আমি পুষ্পিতার কাছে যাব। পুষ্পিতা, আপনি এই রিপাবলিক বাংলা আমরা প্রথম সেই খবর ব্রেক করি, আপনি চিঠি লেখেন তুলসী গাবার্ডকে, সেই খবর আমরা রিপাবলিক বাংলায় ব্রেক করি। তার কয়েক সপ্তাহ পর তুলসী গাবার্ড এই ভারতবর্ষে আসেন। ভারতে এসে তিনি আপনি যা লিখেছিলেন সেই কথার প্রতিফলন তার মুখে শোনা যায়। তিনি বলেন বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার চলছে, হিন্দু নিধন চলছে। তিনি বলেন ইসলামিক সন্ত্রাস চলছে বাংলাদেশে। তিনি বলেন বাংলাদেশ খিলাফতের দিকে এগোচ্ছে। পুষ্পিতা, আপনি যে লেটার লিখেছিলেন তার ফলে আজ বাংলাদেশে অনেক কিছু পরিবর্তন হচ্ছে, কি বলবেন?
Thank you Kishalay, thank you Republic আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। প্রথমে আমি আপনার চ্যানেলের মধ্য দিয়ে কৃতজ্ঞতা জানাই তুলসী গাবার্ডকে যে আমাদের এই চিঠিকে ওনারা রেসপন্স দিয়েছেন এবং বাংলাদেশকে একটা বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি সেটাকে উনি মিডিয়ার মাধ্যমে তুলে ধরেছেন। এবং সবচেয়ে লজ্জাজনক বিষয়টা হলো, যখন তুলসী গাবার্ড একটা মিডিয়াতে একটা ওনার স্টেটমেন্ট দিয়েছেন, সেই স্টেটমেন্টের এগেইনস্টে বাংলাদেশ গভর্নমেন্ট একটা স্টেটমেন্ট দিয়েছে যেটা খুবই লজ্জাজনক ছিল। যেখানে বলা উচিত ছিল যে হ্যাঁ, আমরা মাইনরিটির উপরে অ্যাটাক হচ্ছে, আমরা তার জন্য লজ্জিত, তবে বা আমরা এটাকে সংশোধন করার বা আমরাকে এটার বিষয়ে আমরা কাজ করে যাচ্ছি বা আমাদের প্রশাসন কাজ করে যাচ্ছে, সেইগুলো কিছু না বলে, মানে কোনো কনস্ট্রাকটিভ কোনো স্টেটমেন্ট না দিয়ে তুলসী গাবার্ডকে হেনস্থা করে একটা স্টেটমেন্ট দিয়েছেন। শুধু তাই নয়, ওনাদের অনেকেই ভিডিও বার্তা দিয়ে ওনাকে, তুলসী গাবার্ডকে যেটা মুখে আসে সেই ধরনের বক্তব্য ওনারা প্রচার করছিলেন, এবং কি ওনাকে ইসলামোফোবিক বলেও আখ্যায়িত করা হয় বিভিন্ন স্টেটমেন্টে।
আমি পুষ্পিতা দি, তুলসী গাবার্ডকে কেউ যদি নিন্দা করে স্টেটমেন্ট দেয় বাংলাদেশ থেকে, এই ছাত্র নেতারা, তাদেরকে আমি কি বলবো?
গতকালকে আমরা একটা প্রেস কনফারেন্স করে
তুলসী গাবার্ড যিনি এখন মানে বিশ্বের যারা শক্তিশালী ব্যক্তিত্ব তাদের মধ্যে একদম টপ মোস্ট একজন ব্যক্তি, যিনি জয় শ্রীকৃষ্ণ বলে নিজের বক্তব্য শুরু করেন, তাকে কি হবে তাকে ক্রিটিসাইজ করে বলুন তো আমাকে।
না, এটা ক্রিটিসাইজ খুব ছোট শব্দ হয়ে যায়, এটাকে অসম্মান করা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, অসম্মান।
একটা মানুষকে আমরা যিনি একজন এই বাংলাদেশ সরি ইউএসএ এর একটা কূটনৈতিক লেভেলের একজন মানুষ, ওনাকে আমরা হেনস্থা করে যা কিছু মুখে আসে সেই কথা বললাম, ওনাকে তুচ্ছ করে, সেটা থেকেও বিষয়টা হচ্ছে, দেখেন আজকে বাংলাদেশে আপনার বক্তব্যের মধ্যেই স্পষ্টত বোঝা গেল যে বাংলাদেশে যারা উঠতি বয়সী যারা স্টুডেন্টরা রয়েছেন, স্টুডেন্ট মুভমেন্টে রয়েছেন, আমরাও ইউনিভার্সিটিতে গেছি, আমরাও পড়াশোনা করেছি, কিন্তু আজকালকের যে ছেলেমেয়েরা যারা বাংলাদেশের এই মেধা নিয়ে যারা আন্দোলনে নেমেছিল, কোটা না মেধা, সেটা নিয়ে তারা আজকে যে ধরনের বক্তব্য দিচ্ছে, সেই বক্তব্য বাংলাদেশের যে মহামান্য রাষ্ট্রপতি, মহামান্য সেনাপ্রধানকে কটূক্তি করে যে ধরনের মানে এই অবমাননা, মানে আমি কি বলবো দেশদ্রোহিতার কাজ করেছেন, তারা এখনো বাংলার মাটিতে ঘুরে বেড়াচ্ছে এবং অরাজকতা সৃষ্টি করছে।
হুম হুম, হ্যাঁ, বেশ,
আজকে সকালেও আমি দেখেছি ওনাদের যে বক্তব্যগুলো, সেগুলো কি পুরো বাংলাদেশকে, পুরো বাঙালি জাতিকেই ছোট করা হয়েছে। একদম বাংলাদেশের একজন মহামান্য, তিনি যে দলের হন, তিনি বাংলাদেশের একজন প্রধান, উনি একজন বাংলাদেশের রাষ্ট্রপতি এবং বাংলাদেশের প্রধান যিনি আমাদের ওয়াকারুজ্জামানকে কিভাবে হেনস্থা করে এবং ওয়াকারুজ্জামানকে, প্রধান সেনাপতি ওয়াকারুজ্জামানকে কম্পেয়ার করা হচ্ছে কি একটা সাধারণ ছাত্রের সাথে।
হুম, ঠিক
জঙ্গিবাদ, যে জঙ্গিবাদে বিশ্বাস করে, যে প্রকাশ্যে বাংলার মাটিতে বসে ইনকিলাব জিন্দাবাদ স্লোগান দেয়,
ঠিক। পুষ্পিতা আপনি আমার সঙ্গে থাকুন, আমি একটা ছবি দেখাই, আমি আবার আপনার কাছে আসি, আমি বাকি তিনজনের কাছে যাবো, আমি আপনার বক্তব্য কন্টিনিউ করতে দেবো।
সে আমরা সেটা।
আমি একটা ছবি দেখাচ্ছি, যে ছবি ইতিমধ্যে চলছেও। আওয়ামী লীগ একটা মিছিল করলো বাংলাদেশে দুদিন আগে, সেখান থেকে দুজন গ্রেফতারও হলো। আওয়ামী লীগের মিছিল করা মনে হয় কেন আমি জানি না, সেখান থেকে গ্রেফতার হওয়ার কি কারণ, কারণ আওয়ামী লীগ তো এখন পর্যন্ত নিষিদ্ধ নয়। কি চলছে বাংলাদেশে একদিকে, কিন্তু আওয়ামী লীগ সেখানে গ্রেফতার তো হলো, মজা আছে, ইন্টারেস্টিং বিষয় রয়েছে। সেই আওয়ামী লীগের সঙ্গে নাকি ইউনূসের যোগাযোগ রয়েছে, বোঝাপড়া রয়েছে। এখন ছাত্রনেতারা এই ন্যারেটিভ সেট করছে, সোকল ছাত্রনেতা, কেউ ছাত্র নয়, সব ফেক বাঁদর। অন্য কথা, সেই আবার এই আওয়ামী লীগ নাকি আবার সেনা প্রধানকেও কন্ট্রোল করছে, এমনটা বলা হচ্ছে। আমি যাব রোকেয়া প্রাচীর কাছে। আপনারা রোকেয়া প্রাচী, আপনারা তো সবটাই কন্ট্রোল করছেন বাংলাদেশে, আপনারা ইউনূসকে কন্ট্রোল করছেন, আপনারা সেনাকে কন্ট্রোল করছেন, বাংলাদেশটা তো পুরোই তাহলে আওয়ামী লীগের হাতেই রয়েছে। তার মানে আপনারা এখনো বাংলাদেশে এক প্রকার অত্যাচার চালাচ্ছেন, তেমনটাই বলছেন ছাত্রনেতারা। সবটাকে কন্ট্রোল করে আপনারা কিছুই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে দিচ্ছেন না। রোকেয়া প্রাচী।
জি, ধন্যবাদ রিপাবলিক বাংলা আপনাকে। আমি শুধু একটি কথা বলবো যে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ রাষ্ট্র জন্মের আগের একটি রাজনৈতিক দল, আওয়ামী লীগের হাত ধরে বাংলাদেশের জন্ম। তাই বাংলাদেশের আকাশে বাতাসে মাটিতে ফুল গাছ লতাপাতা সব জায়গায় বাংলাদেশ আওয়ামী লীগ আছে, থাকবে, এটাই সত্যি। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ কাউকে কন্ট্রোল করছে না, তারা বাংলাদেশ আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেবে এরকম ধনুক ভাঙা পণ করেছেন ডক্টর ইউনূস। তিনি প্রকাশ্যে ইন্টারভিউতে বলেছেন বাংলাদেশ আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে এবং সমন্বয়কারী এনসিপি তারা প্রত্যেকেই তাদের স্টেটমেন্টে বলেছে যে নিশ্চিহ্ন করে দেওয়া হবে বাংলাদেশ আওয়ামী লীগকে।
হুম
তারা যখন কাউকে কন্ট্রোল করতে না পারে তখন তারা অনেক উল্টোপাল্টা বকে, তারা ক্যান্টনমেন্ট সেনাবাহিনী সবাইকে উড়িয়ে দেবে, গুড়িয়ে দেবে, বাংলাদেশের সকল স্থাপনা উড়িয়ে দিয়েছে, গুড়িয়ে দিয়েছে, তারা জঙ্গিরা মিছিল করছে। এখন তাদের তারা যেটা চাইছে সেটা হচ্ছে যে বাংলাদেশে একটা গৃহযুদ্ধ হবে, বাংলাদেশের জনগণ বনাম সেনাবাহিনী প্রতিপক্ষ হিসেবে দাঁড়াবে, বাংলাদেশে আরো রক্তপাত হবে। একটা জঙ্গিদের পাকিস্তানের আইএসআই যে সমর্থন এবং তাদের সাথে যে যোগসাজশ, জামাত ইসলামী, হিজবুত তাহরীর, হেফাজত ইসলাম সকলে মিলে এটাকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করতে চাইছে। এখানে যারাই বাধা দিচ্ছে, যারাই সমালোচনা করছে, তখন তাদের বিরুদ্ধে আবার তারা উল্টোপাল্টা বলছে। আজকে বাংলাদেশে যেটা দাঁড়িয়েছে সেখানে ওরা তো কাউকে মানতে পারছে না, ওরা পুলিশ প্রশাসনকে ভেঙে গুড়িয়ে দিয়েছে, ওরা আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করছে, স্থাপনা বা ধানমন্ডি 32 বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়েছে, আমরা মিছিল করলে হামলা মামলা হচ্ছে।
হুম হুম
এবং সেনাবাহিনী যেটা একটা রাষ্ট্রের সর্বোচ্চ প্রতিষ্ঠান, এবং সেই সেনাবাহিনীকে আঘাত করা মানে বাংলাদেশের সার্বভৌমত্ব আঘাত করা, যেখানে কিছু নির্দিষ্ট জায়গায় সভা সমিতি করা রাষ্ট্রীয় পর্যায় থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, সেখানে হাসনাত আবদুল্লাহ থেকে শুরু করে রাষ্ট্রের পালিত যে জঙ্গি সন্ত্রাসী মব বাহিনী, যে দলগুলোকে তারা লালন পালন করছে, পৃষ্ঠপোষকতা করছে, তারা কিন্তু দিনে রাতে 24 ঘন্টা একটা টোকাই গ্রুপ নিয়ে মিছিল মিটিং করে যাচ্ছে, আওয়ামী লীগ নিষিদ্ধ চাইছে, সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলছে।
ঠিক, হুম হুম
এবং যে সমন্বয়কারী হাসিব যে বলেছিল একবার যে আন্দোলন সফল করতে থানা পুলিশ স্থাপনা ভাঙতে হয়, হত্যা করতে হয়, সে কিন্তু স্ট্রেইট বলেছে যে সেনাবাহিনীর কোনো গাড়ি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে দেখা যায় ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হুম ঠিক, হ্যাঁ,
এবং সেনাবাহিনীকে অনেক আগে আঘাত করার একটা ছবি বহুল প্রচারিত ছিল, সেই ছবিটিকে সে ব্যবহার করেছে। অর্থাৎ সেনাবাহিনীর কোনো কর্মকর্তা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢোকে তাহলে তাকে সেইভাবে কিক করা হবে।
আক্রমণ করা হবে। বেশ, হ্যাঁ
তো তার মানে এটা হাসনাত আজকে যা করছে সেটা রাষ্ট্রের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা, সংবিধান লঙ্ঘন, এবং পুরো কাজটা ডক্টর ইউনূসের পৃষ্ঠপোষকতায় হচ্ছে।
হ্যাঁ,
তিনি জঙ্গিদেরকে নিয়ে আজকে পুরো রাষ্ট্রকে ধ্বংস করে ফেলছে।
বেশ। ডক্টর ইউনূসের হ্যাঁ, তার পৃষ্ঠপোষকতা এখানে জঙ্গিরাজ চলছে এমনটাই বলছেন আপনি। আমি আপনার কাছে ফেরত আসবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।